পাঁচ কেজি চালের মধ্যেও নিজের ফটো, বিজেপি পার্টির সিম্বল। লোককে দুটো খেতে দেবে, সেখানেও তার প্রচার চাই। এত আত্মপ্রচারে ব্যস্ত কেন? তুমি দেশের প্রধানমন্ত্রী, সবাই তোমায় নাম জানে, সবাই তোমায় চেনে। আর তোমরা যদি এতই কনফিডেন্ট হও যে তোমরা জিতবে, তাহলে তোমরা রোজ লোকের বাড়ি ইনকাম ট্যাক্স কেন রেড করাচ্ছ? এজেন্সি কেন রেড করাচ্ছ? তোমার বিজেপি নেতারা এনআইএ এর সাথে ঘুরে বেড়াচ্ছে, আমার কাছে ডকুমেন্ট আছে। তোমার বিজেপি নেতারা বিএসএফ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সিআইএসএফ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আমি একটা সংবাদে সংবাদ দেখলাম, এমনকি দুঃখের ও লজ্জার বিষয় যে আর্মি হাসপাতালগুলো পর্যন্ত বিজেপি অর্গানাইজারদের হাতে দিয়ে দিয়েছে। লজ্জা করে না? নির্লজ্জ, বেহায়া, ভাঁওতাবাজ, ঝুটাবাজ, ঝুমলা একটা রাজনৈতিক দল। দেশে আর্মি কখনো রাজনীতি করেনি আজ পর্যন্ত না, বিএসএফও করতো না, সিএসএফও করতো না, ইনকাম ট্যাক্সও করতো না। শীতলকুচির ঘটনা আপনাদের মনে আছে? ইলেকশনের লাইনে গত বিধানসভার নির্বাচনে চারজন সংখ্যালঘু ভাই আর একজন রাজবংশী ভাই গুলি করে হত্যা করে দিয়েছিল। গতকাল হাবিবপুরে মালদার একজনকে হত্যা করে, যার হত্যা করে বলে দিচ্ছে বাংলাদেশি। তুমি জানলে কি করে? প্রথমে কেস লিখে দিচ্ছে, ডাক নিয়ে যাচ্ছিল তাই মেরে দিয়েছে। মারবার অধিকার তোমাকে কে দিল? যদি কেউ অনুপ্রবেশকারী হয়, যদি কারো হাতে কিছু থাকে, তুমি লোকাল পুলিশকে হ্যান্ড ওভার করো, আইন আইনের পথে চলবে। কিন্তু তোমার বন্দুক আছে বলে তুমি গুলি করে লোক মারতে পারো না, এটা তোমার অধিকার নয়, এটা তোমার দায়িত্ব নয়। ল এন্ড অর্ডার হচ্ছে স্টেট সাবজেক্ট, তোমার সাবজেক্ট নয়। আমি একটা সংবাদ মাধ্যমে আজ দেখলাম, হেলিকপ্টারে কাগজগুলো পড়তে পড়তে আসছিলাম, যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন বাংলা মে ইলেকশন কমিশন পুরো নজর রাখেগা। আরে আপনি বলেন কি? তার মানে কি আমি ইলেকশন কমিশন তো কিনে নিয়েছেন, বলে দিচ্ছেন রোজ ওকে ট্রান্সফার করো, রোজ ওর বাড়িতে ইনকাম ট্যাক্স পাঠাও, কানে কানে দাও, বিজেপি করলেই সাদা আর তৃণমূল করলেই কালো। বাহ বাবা বাবা বাবা, দারুণ দারুণ নাটক। আমার পরিচিত একজন কাউন্সিলর আছে, সাত দশ দিন আগে তার বাড়িতে একটা ইনকাম ট্যাক্স টিম গেছে। তার দুটো বাচ্চা আছে, সে নিজে একজন মহিলা। তিন দিন ছিল তাদের বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করার নাম করে। বলুন তো, বাচ্চারা বাথরুমে যাবে কোথায়? তারা ঘুমাবে কোথায়? তারা খাবে কোথায়? যে কেউ এসে আপনার বাড়ি ঢুকে গেল। আর আমি বললাম, ওরা খেলো কি? বলো খাবে কি? এক একটা খাবারের অর্ডার দিচ্ছে তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, বড় বড় মাংস খাচ্ছে। আর যার বাড়িতে গেছে তার বাচ্চা দুধ খেতে পারছে না, চান করতে পারছে না, বাথরুমে যেতে পারছে না। তাকে বলছে, বলো বিজেপি করেগা তো হাম চলা जाता है। সে বলেছে, हमारा गला भी आप काट दो, हम ममता जी को नहीं छोड़ेगा, हम बीजेपी नहीं करेगा। এই মানুষও আজও পৃথিবীতে আছে, এটা মাথায় রাখবেন।